আচ্ছা, কখনো কি মনে হয়েছে কেন কিছু মানুষ সব পরিস্থিতিতেই কেমন যেন ঠিকঠাকভাবে এগিয়ে যায় আর অন্যরা একটুতেই পিছিয়ে পড়ে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে থাকতে পারে জেফ কেলারের লেখা দারুণ একটা বই Attitude is Everything মধ্যে। চলুন আজ দেখি কিভাবে আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের ভবিষ্যৎটা গড়ে তোলে। হাজার হাজার বছর আগে দার্শনিক প্লেটো একটা অসাধারণ কথা বলেছিলেন, আত্মজয়ই হল প্রথম এবং শ্রেষ্ঠ জয়। এর মানে কি? মানে হল বাইরের পৃথিবীকে জয় করার আগে আমাদের নিজেদের মনকে, নিজের ভেতরের জগৎটাকে জয় করতে হবে। আর এই ধারণাটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে রয়েছে। আমাদের তো সারাদিন সবাই বলে পজিটিভ থাকো, ভালো চিন্তা করো, কিন্তু সত্যি করে বলুন তো, এটা কি সবসময় এত সোজা? মাঝে মাঝে কি মনে হয় না যে হাজার চেষ্টা করেও মাথা থেকে নেগেটিভ চিন্তাগুলো সরানো যাচ্ছে না? যদি আপনার এমনটা মনে হয়ে থাকে তাহলে একদম চিন্তা করবেন না, আপনি একা নন। আর আজ আমরা এর একটা সমাধান খোঁজার চেষ্টা করব। শুরুতেই একটা কথা বলে রাখি, আজকের এই আলোচনাটা হয়তো একটু চ্যালেঞ্জিং লাগতে পারে। কারণটা খুব সোজা, আমাদের নিজেদের ভেতরের দুর্বলতা বা নেগেটিভ চিন্তার মুখোমুখি হওয়াটা একটু অস্বস্তিকর তো বটে, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই অস্বস্তির পরে কিন্তু আসল পরিবর্তনটা আসে। তো চলুন এই চ্যালেঞ্জটা একসঙ্গেই নেওয়া যাক। তাহলে আসল প্রশ্নটা হলো, কিভাবে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারি? জেফ কেলার বিষয়টা বোঝানোর জন্য একটা অসাধারণ রূপক ব্যবহার করেছেন, যা আপনার চিন্তার ধরনটাই হয়তো পুরোপুরি পাল্টে দিতে পারে। ভাবুন তো, আপনার মনের একটা জানালা আছে, আর এই জানালা দিয়েই আপনি পুরো পৃথিবীকে দেখছেন। যদি জানালাটা একদম পরিষ্কার ঝকঝকে থাকে, তাহলে বাইরের পৃথিবীটাকে কি সুন্দর সম্ভাবনাময় মনে হয়। কিন্তু যদি জানালাটা ময়লা, ধুলোয় ঘোলাটে হয়ে থাকে, তাহলে ওই একই পৃথিবীটাকে কেমন ধূসর আর হতাশাজনক লাগবে, তাই না? আমাদের দৃষ্টিভঙ্গি বা অ্যাটিটিউডও ঠিক এই মানসিক জানালার মতোই কাজ করে। চলুন একটা উদাহরণ দিই, সারা আর স্যামের গল্প। ওরা দুজনই একদিন একই কফি শপে গেল। সারার মানসিক জানালাটা ছিল পরিষ্কার, তাই সে সবার সাথে হাসি মুখে কথা বলল, নতুন সুযোগ দেখতে পেল। অন্যদিকে স্যামের জানালাটা ছিল ঘোলাটে, তাই তার কাছে সবকিছুই বিরক্তিকর লাগল, সে শুধু সমস্যাই দেখতে পেল। দেখুন, পরিস্থিতি কিন্তু একটাই, কিন্তু দৃষ্টিভঙ্গির কারণে দুজনের অভিজ্ঞতা হল একদম আলাদা। আসলে আমাদের সবার সাথেই এটা হয়। ছোটবেলায় আমাদের সবার জানালাটাই কিন্তু পরিষ্কার থাকে, কিন্তু তারপর ধীরে ধীরে জীবনের নানা রকম হতাশা, অন্যের সমালোচনা আর নিজের ভেতরের ভয়, এসব কিছু মিলে জানালাটাকে ময়লা করে দেয়। আর একটা সময় আমরা বুঝতেই পারি না যে পৃথিবীটা আসলে সুন্দর, সমস্যাটা আসলে আমাদের দেখার ভঙ্গিতে।
ভিক্টর ফ্র্যাঙ্কেলের কথা ভাবুন। তিনি কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো ভয়ঙ্কর জায়গায় থেকেও জীবনের অর্থ খুঁজে পেয়েছিলেন। তিনি বলেছিলেন, মানুষের কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া গেলেও একটা জিনিস কখনো কেড়ে নেওয়া যায় না, সেটা হলো যে কোনো পরিস্থিতিতে নিজের দৃষ্টিভঙ্গি বেছে নেওয়ার স্বাধীনতা। এর মানে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, আপনার মানসিক জানালাটা পরিষ্কার করার ক্ষমতাটা কিন্তু সবসময় আপনার হাতেই থাকে। তো প্রশ্ন হল, এই মানসিক জানালাটা পরিষ্কার করার উপায়টা কি? এটা কি শুধু চাইলেই হয়ে যায়? না, ঠিক তা নয়। এর জন্য আমাদের মনকে একটু একটু করে ট্রেনিং দিতে হবে। চলুন সেই প্রশিক্ষণের খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী কয়েকটা ধাপ জেনে নেওয়া যাক। আমাদের বাস্তব জীবনটা কিভাবে তৈরি হয় তার একটা গোপন ফর্মুলা আছে, আর সেটা শুরু হয় একটা ছোট্ট চিন্তা দিয়ে। সেই চিন্তাটা যখন আমরা বারবার বলি, তখন সেটা আমাদের কথায় পরিণত হয়। সেই কথাগুলোই ধীরে ধীরে আমাদের বিশ্বাস তৈরি করে, আর আমরা যা বিশ্বাস করি ঠিক সেভাবেই তো কাজ করি, তাই না? আর শেষে আমাদের কাজে আমাদের ফলাফলটা নিয়ে আসে। ভাবুন একবার, পুরো প্রক্রিয়াটাই কিন্তু শুরু হয়েছিল একটা সাধারণ চিন্তা থেকে। আপনার মনটা না একটা শক্তিশালী চুম্বকের মতো। আপনি সারা দিন ধরে যে চিন্তাটা সবচেয়ে বেশি করবেন, হোক সেটা সাফল্য বা ব্যর্থতা, আনন্দ বা দুঃখ, আপনার মন ঠিক সেই ধরনের পরিস্থিতিকেই আপনার জীবনে টেনে আনবে। একেই বলে ল অফ ডমিনেন্ট থট, মানে আপনার চিন্তাই আপনার জীবনের চালক। তাই খুব সাবধানে বাছতে হবে আপনি কোন দিকে গাড়িটা চালাবেন। এই শক্তির একটা অসাধারণ জীবন্ত উদাহরণ হলেন গায়িকা সেলিন ডিয়ন। তিনি যখন একজন সাধারণ গায়িকা ছিলেন, তখন থেকেই তিনি নিজেকে একজন বিশ্ব তারকা হিসেবে কল্পনা করতেন। মানে তিনি শুধু স্বপ্ন দেখতেন না, তিনি মানসিকভাবে সেই সাফল্যের মহড়া দিতেন। আর আজ দেখুন, তার সে কল্পনাটাই কিন্তু বাস্তব। আমাদের চিন্তাগুলো কিন্তু শুধু মাথার ভেতরেই আটকে থাকে না, সেগুলো বাইরে বেরিয়ে আসার জন্য দুটো রাস্তা খোঁজে। এক, আমাদের মুখ দিয়ে, মানে আমাদের কথায়, আর দুই, আমাদের আশেপাশের মানুষদের মাধ্যমে। চলুন দেখি এই দুটো জিনিস কিভাবে আমাদের জীবনকে গড়ে তোলে। আচ্ছা, আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো কার সাথে হয়? উত্তরটা হলো নিজের সাথে। আপনি নিজেকে যা বলেন, সেটা আমি পারব হোক বা আমার দ্বারা হবে না, সেটাই কিন্তু আপনার জীবনের স্ক্রিপ্ট হয়ে যায়। আপনার বলা প্রত্যেকটা কথা আপনার বিশ্বাসকে আরও মজবুত করে, আর সেই বিশ্বাসই আপনার কাজের পেছনের আসল শক্তি। আচ্ছা, আপনার এমন কোনো বন্ধুর কথা ভাবুন তো যে সারাক্ষণ শুধু অভিযোগ করে। তার সাথে কথা বলার পর আপনার কেমন লাগে? নিশ্চয়ই খুব ক্লান্ত আর হতাশ লাগে, তাই না? আসলে অভিযোগ করাটা একটা ভাইরাসের মতো। এটা শুধু আপনার ভেতরের পজিটিভ শক্তিটাই নষ্ট করে না, আপনার চারপাশের ভালো মানুষদেরও আপনার থেকে দূরে সরিয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা হলো, অভিযোগ করে আজ পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি।
আপনার চারপাশের মানুষরা হয় আপনার জন্য ভিটামিনের মতো কাজ করে, আর না হলে বিষের মতো। কিছু মানুষ আপনাকে উৎসাহ দেবে, আপনার স্বপ্নগুলোকে আরও বড় করে তুলবে। এরা হলো নারিশিং পিপল। আর কিছু মানুষ আছে যারা আপনার সব শক্তি শুষে নেবে, আপনার স্বপ্নকে মেরে ফেলবে। এরা হলো টক্সিক পিপল। আপনার জীবনটা যদি একটা বাগান হয়, তাহলে সেই বাগানে কাদের থাকতে দেবেন সেই সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে। বেশ, তাহলে আমাদের চিন্তাভাবনা ঠিক হলো, পাশে ভালো মানুষও আছে, কিন্তু আসল পরীক্ষাটা এবার শুরু। এবার সময় হলো ভয়কে জয় করে মাঠে নামার। কারণ আসল পরিবর্তনটা তখনই আসে যখন আমরা আমাদের আরামের জায়গা বা কমফর্ট জোনের বাইরে পা রাখি। আমাদের কমফর্ট জোনটা কি জানেন? ওটা একটা আরামদায়ক খাঁচার মতো। সেখানে আপনি নিরাপদ বোধ করেন ঠিকই, কিন্তু উড়তে পারবেন না। আসল সাফল্য, আসল উন্নতি সব কিছুই ওই খাঁচার বাইরে অপেক্ষা করছে। তাই যে কাজে ভয় লাগে, যে পরিস্থিতিটা অস্বস্তিকর মনে হয়, ধরে নেবেন সেখানেই আপনার জন্য সবচেয়ে বড় পুরস্কারটা অপেক্ষা করছে। এই যেমন ধরুন, সবার সামনে কথা বলতে ভয়, প্রত্যাখ্যাত হওয়ার ভয় কিংবা ব্যর্থ হওয়ার ভয়, এই ভয়গুলো কিন্তু আমাদের সবার মধ্যেই কম বেশি আছে। আসলে ভয় পাওয়াটা কোনো সমস্যা নয়, সমস্যা হলো ভয়ের কারণে থেমে যাওয়া। সফল মানুষরা যে ভয় পায় না তা কিন্তু নয়, তারা ভয় পাওয়ার সত্ত্বেও কাজটা করে, আর এটাই তাদের আর বাকিদের মধ্যে পার্থক্য গড়ে দেয়। ক্রিকেটার সুনীল গাভাস্কারের কথা একবার ভাবুন। সেই সময়ে তিনি হেলমেট ছাড়াই বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ফাস্ট বোলারদের মুখোমুখি হতেন। তার অস্ত্র কী ছিল? শুধু তার কৌশল আর ভয়কে জয় করার অদম্য ইচ্ছা। একেই তো বলে সত্যিকারের সাহস। আমরা অনেকেই ভাবি সাফল্য আর ব্যর্থতা দুটো উল্টো জিনিস, কিন্তু সত্যিটা হল ব্যর্থতা সাফল্যের উল্টো দিকে থাকে না, বরং এটা সাফল্যের দিকে যাওয়ার রাস্তাতেই পড়ে। প্রত্যেকটা ব্যর্থতা আসলে একটা সিঁড়ির ধাপের মতো, যা আপনাকে এক ধাপ ওপরে তুলে দেয়। এটা পথের শেষ নয়, এটা পথের একটা অংশ মাত্র। আচ্ছা, Chicken Soup for the Soul বইটার কথা তো শুনেছেন? জানেন কি এই বিশ্ববিখ্যাত বইটি কতবার প্রকাশকদের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছিল? একবার দুবার নয়, পাক্কা তেত্রিশ বার। কিন্তু লেখকরা হাল ছাড়েননি, আর আজ এই বইটি কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। এটাই হলো লেগে থাকার শক্তি। আপনার স্বপ্নটাও হয়তো এক দুবার চেষ্টায় পূরণ হবে না, কিন্তু লেগে থাকলে সাফল্য আসবে। শেষ করার আগে এই কথাটা মনে গেঁথে নিন, যে কোনো প্রতিকূলতার মধ্যেই সুযোগের বীজ লুকিয়ে থাকে। তার মানে যখনই জীবনে কোনো কঠিন পরিস্থিতি আসবে, হতাশ হয়ে পড়বেন না, বরং ভাবার চেষ্টা করবেন এই চ্যালেঞ্জের ভেতরেই আপনার জন্য নতুন কোনো দরজা খোলার সুযোগ লুকিয়ে আছে। তাহলে আজকের এই আলোচনা শেষে নিজেকে একটা প্রশ্ন করুন। নিজের মানসিক জানালাটা পরিষ্কার করার জন্য আজ প্রথম কোন পদক্ষেপটা নেওয়া যেতে পারে?
এই প্রশ্নটা রইল আপনার নিজের জন্য, যাতে আপনি নিজের দিকে তাকাতে পারেন এবং আজ থেকেই একটা ছোট্ট পরিবর্তন আনা শুরু করতে পারেন।